বাহিরে আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি জিনিসটা তের ভীষণ পছন্দ। বৃষ্টিতে ভিজতে তার প্রচণ্ড ভালো লাগে। বৃষ্টির সাথে তাল মিলিয়ে সেও ভিজছে। তার পায়ের নুপুর ঝুমঝুম করে বাজছে। আমাদের গল্পের নায়িকাতেই বয়স সতেরো ছুঁই ছুঁই। গ্রামের খুব সাধারণ এবং ছোট্ট একটা পরিবারের মেয়ে সে। দেখতে প্রচণ্ড মিষ্টি। ইয়ঞ্জন আর সবিনের ছোট মেয়েটি। এর আগেও তাদের দুইটা মেয়ে রয়েছে। সবার বড় জিমিন, তারপর জিসু, তারপর তেই। সবচেয়ে ছোট হওয়ার কারণে আদরটা যেন তেই বেশি পায়। প্রচন্ড আদরের তেই। তে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। আচমকা তের কাছে মনে হলো ওর দিকে কেউ তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। তবে তে তার ভাবনাকে বেশি পাত্তা দিল না। সে তার মন মতো ভিজেই যাচ্ছে। হঠাৎ তের মাথার উপর কেউ ছাতা ধরে। তে সেদিকে তাকিয়েই বড় বড় চোখ করে হা করে দাঁড়িয়ে থাকে। এসে কি দেখছে? তার বড় আপু জিমিনের একমাত্র দেবর জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুক তের থেকে বয়সে বেশ বড়। জাংকুকের বয়স সাতাশ বছর। দেখতে প্রচন্ড সুদর্শন। জিমিনের হাজবেন্ড সুগার ছোট ভাই জাংকুক। সুগাদের ফ্যামিলির সবাই বেশ শান্তশিষ্ট হলেও এই একমাত্রই লোক যে কিনা সবার ব্যতিক্রম। জাংকুক রাজনীতি করে। রাজনীতিতে তার বেশ নামডাক। এলাকার সবাই বেশ ভয় পায় জাংকুককে। সে রাজনীতির পাশাপাশি নিজের একটা বিজনেসও করছে। এমন অবস্থায় জাংকুককে তে দেখেই প্রচন্ড লজ্জা পেয়ে যায়। একে তো তে প্রচন্ড লজ্জা, তারপর তো সে এমন অবস্থায় একজন পুরুষের সামনে দাঁড়িয়ে আছে, এটা ভাবতেই তে প্রচন্ড লজ্জা পেয়ে যায়। চোখ সরিয়ে অন্যদিকে তাকাতেই দেখতে পাই সুগাও আসছে গেট দিয়ে। তে কিছু না বলে এক দৌড়ে সেখান থেকে চলে যায়। জাংকুক তো তের দিকে তাকিয়ে আছে। তে শুকনা কাপড় চোপড় পরেই রুমের মধ্যে পায়চারি করছে। সে জানে এখনই তাকে তার মা ডাক দিবে, কারণ সুগা ভাইয়া আর সুগা ভাইয়ার ছোট ভাই জাংকুক এসেছে, তাকে তো কথা বলতেই হবে। কিন্তু তের তো প্রচন্ড লজ্জা লাগছে, প্রচন্ড অকওয়ার্ড ফিল হচ্ছে। এমনিতেও জাংকুকের সামনে সে বেশি একটা যায় না। লোকটি যেন কেমন করে তের দিকে তাকিয়ে থাকে, বিষয়টা তের কাছে ভালো লাগে না। যদিও তার দৃষ্টিতে কোনো খারাপ কিছু নেই, তবুও তের কাছে অদ্ভুত লাগে। ভাবতে ভাবতেই তেকে ডাক দেয় তার মা। তে বাধ্য হয়ে চলে যায়। বসার রুমে সবাই বসে আছে। মূলত জিমিনের বাচ্চা হবে সেই সংবাদই ওরা দিতে এসেছে। তে এই কথা শুনে বেশ খুশি হয়। এই যে তে, তোমাকেই নিতে এসেছিলাম। জিসু তো শ্বশুর বাড়ি, আসতে পারবে না, তাই তোমার আপু বলেছে তোমাকে তার কাছে কিছুদিন থাকতে। তে তার বাবার দিকে তাকায়। পরে তার বাবার দিকে এক সপ্তাহের জন্য পাঠায় সেখানে। এমনিতেও সামনে দিয়ে পরীক্ষা, তাই আর সুগা বেশি জোর দেখিয়ে কিছুই বলে না।
জিমিন তেকে পেয়ে খুব খুশি হয়েছে। দুই বোন তো একে অপরকে জড়িয়ে ধরে। আপু, অ্যাট লাস্ট আমি খালামণি হতে যাচ্ছি, আমি আজ খুব খুশি। জিমিনদের কথা শুনে হাসে। জিমিনের শ্বশুর বাড়িতে তে এসেছে দুদিন হয়ে গিয়েছে। এর মাঝে জাংকুকের সাথে তার দেখা হয়নি। জাংকুকও কাজে ভীষণ ব্যস্ত ছিল, তাই বাড়িতে বেশি সময় থাকেনি। আজ সকালে বাড়ির গার্ডেনে তে হাঁটাহাঁটি করছে আর চারপাশের ফুলের গাছগুলো দেখছে। তার ফুল ভীষণ ভালো লাগে। এর মাঝে তে পেছনে কারোর উপস্থিতি অনুভব করে। পেছন দিকে তাকিয়ে দেখে জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুককে দেখে কিছুটা হকচকিয়ে যায় তে। এই লোকটাকে ভীষণ লজ্জা পাইতে। কেন লজ্জা পাই সেটা জানে না। তোমার স্কুলে কায় নামের ছেলেটার থেকে দূরে থাকবে। জাংকুকের কথা শুনে তে অবাকে চরমসীমায় পৌঁছে যায়। তে স্কুলে তের ক্লাসে যে কাই নামে একটা ছেলে পড়ে সেটাই বা জাংকুক জানলো কিভাবে? আর তার থেকে সে দূরেই বা থাকবে কেন? জাংকুক বলার কে? তবে এই কথাটি তে মুখে বলল না। কেন? আর আপনি কাকে চিনলেন কিভাবে? ও তো আমার ক্লাসমেট। যেটা মানা করেছি সেটা যেন শুনতে দেখি। আমি চিনলাম কিভাবে সেটা বড় বিষয় না, তোমায় যে মিশতে মানা করেছি সেটা যেন মনে থাকে। তার কিছু বলতে যাবে তার আগেই এক ধমক দেয় জাংকুক। তে দৌড়ে সেখান থেকে চলে যায়। তে বুঝে উঠতে পারলো না জাংকুক কেন এমন করলো। এদিকে জাংকুক বিড়বিড়িয়ে বলল, তোমার আশেপাশে কোনো ছেলেকে আমার সহ্য হয় না, তাই জাস্ট সহ্য হয় না। তোমার পাশে যদি কোনো ছেলে থাকে সেটা একমাত্র জিয়ন জাংকুক। জাংকুক তের প্রতি প্রচন্ড রকম পাগল। যদিও জাংকুক তের থেকে বয়সে অনেকটা বড়, তারপরও জাংকুক তেকে ছাড়া কিছুই বোঝে না। তেকে দেখার পর থেকেই জাংকুকের মনে অন্যরকম অনুভূতি কাজ করেছে। যেই মনে কিনা এর আগে অন্য কোনো মেয়ে ঠাঁই পায়নি, সেই মনে তে ঠাঁই পেয়েছে। জাংকুকের বুকের মাঝে উথাল পাথাল শুরু হয়ে গিয়েছে। এই মেয়েকেই চায় তার সারা জীবনের জন্য। এরপর থেকেই তার প্রত্যেকটা স্টেপ জাংকুক ফলো করে। জাংকুক এই কথা তার মা বাবাকেও বলেছে, তারাও সবটা জানে। তারা জাংকুককে আশ্বাস দিয়েছে যে তে প্রাপ্তবয়স্ক হলেই তারা প্রস্তাব পাঠাবে তে মা বাবার কাছে। চার দিনের মাথায় তে আর জিমিনের মা বাবা আসে জিমিনের শ্বশুর বাড়ি, সাথে করে অনেক মিষ্টি ফলমূল নিয়ে। তাদের মেয়ে মা হতে চলেছে, তাই তো তাকে দেখতে এসেছে। উদ্দেশ্য জিমিনকে নিয়েও যাবে যদি সুগা পারমিশন দেয়। জিমিন তো তার মা বাবাকে দেখে প্রচন্ড খুশি হয়ে যায়। বাড়ির সবাই ইয়ঞ্জুন আর সুবিনের সাথে অনেক গল্প করে, আর আপ্যায়নের তো কোনো কমতি ছিল না।
আমাদের তবে এখন উঠতে হবে। আপনারা যদি পারমিশন দেন তো জিমিনকে নিয়ে যেতাম কয়েকটা দিনের জন্য। এই সময়ে মায়ের কাছে থাকতেই মেয়েরা বেশি পছন্দ করে। যথারীতি সুগাকে ফোন করে জানানো হয়। সুগাও যাওয়ার জন্য পারমিশন দেয়। অতঃপর জিমিনার থেকে নিয়ে তাদের মা বাবা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে রাত্রেবেলা জাংকুক এসে যখন জানতে পারে যে তে চলে গিয়েছে, তখন জাংকুকের বিষয়টা মোটেও ভালো লাগে না। আজকে তার স্কুল শেষ করে ফ্রেন্ডরা মিলে আইসক্রিম পার্লার থেকে আইসক্রিম খাচ্ছে দাঁড়িয়ে। খাওয়া শেষ হলে যখনই আইসক্রিমের বিল দিতে যাবে তার আগেই পেছন থেকে হাত বাড়িয়ে কেউ বিলটা দিয়ে দেয়। তাই তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তার সামনে জিয়ন জাংকুক দাঁড়িয়ে আছে। হঠাৎ করে জাংকুককে দেখে তে বেশ অবাক হয়ে যায়। এখানে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে নিয়ে যাই। তার কোনো দরকার হবে না, আমি একা যেতে পারবো। তুমি আস্ক করেছি যে দরকার হবে কি হবে না। জাংকুক তার হাতটা ধরে তেকে সেখান থেকে নিয়ে যায়। সব ফ্রেন্ডরা তো সেদিকে তাকিয়ে আছে, আর তেও তাকিয়ে আছে জাংকুকের হাতের দিকে। এই লোকটা এমন বিহেভিয়ার করার মানে কি? এমনভাবে হাত ধরে নিয়ে যাচ্ছে যেন তে তার গার্লফ্রেন্ড বা বউ। তবে তে ভয় আর কোনো কথা বলল না, চুপচাপ জাংকুকের সাথে তার গাড়িতে বসে পড়লো। জাংকুকও তেকে তের বাড়িতে ড্রপ করে দিয়ে আসলো। সারাটা দিন জাংকুকের বিষয়ে তে ভাবতে থাকলো, এই লোকটা কেন এমন করছে তার সাথে? আগে থেকে তো টুকিটাকি করতোই, এখন ইদানিং আরো বেশি বেড়েছে। তার অবুঝ মনে বারবার একটা কথাই উঁকি দিচ্ছে যে জাংকুক নিশ্চয়ই তাকে ভালোবাসে। পরপরই তে তার মন থেকে কথাটি সরিয়ে দিচ্ছে, এমন হতে পারে না, এমন ভাবতেও নেই। উফ, এই লোকটা আমার পাগল বানিয়ে ফেলেছে, এমন করার কি মানে? আমি ঘুমাতেও পারছি না, ঘুমটা হারাম করে দিয়েছে ফাজিল লোক একটা। আজ ড্রয়িং রুমে জাংকুকের বাবা মা সহ ফ্যামিলির আর কিছু মেম্বার বসা ছিল। তখন জাংকুক এসে তাদের সামনে দাঁড়ায়। জাংকুক খুব ঠান্ডা গলায় তার বাবাকে বলে, বাবা, আমি চাই যে তোমরা এখন তের বাবা মার সাথে কথা বলো। বড় হচ্ছে, দেখতেও বেশ সুন্দর হচ্ছে, আশেপাশের অনেক ছেলে ওকে পছন্দ করে, বলা তো যায় না। এখন অবুঝ মন, কখনকার পাল্লায় পড়ে যাবে। আমি আমার জিনিসকে এখন থেকে প্রোটেক্ট করতে চাই, তাই আমিও চাই তুমি তোর বাবা মার সাথে কথা বলো। আয়াম ছেলের কথায় দ্বিমত করে না, সে জানে তার ছেলে যেটাই বলে না কেন ভেবে চিন্তেই বলে। তবে সোগা জাংকুকের কথায় বেশ অবাক হয়ে যায়। শেষমেশ কিনা তার ছোট শালিকেই জাংকুকের পছন্দ হতে হলো।
যথারীতি পরের দিনই আরিমার জিন তেদের বাসায় গেল তের বাবা মায়ের সাথে কথা বলার জন্য। তের মা বাবা তো আরেম জিনকে দেখে প্রচন্ড খুশি হয়, আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়ে। ভাই এত ব্যস্ত হবেন না। জিমিন মা আর তে মামনি কোথায়? তে তো স্কুলে আছে, আর জিমিন রুমে রেস্ট করছে, আমি এক্ষুনি ডাকছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধীরে সুস্থ ডাকলেই হবে। আমরা কিছু কথা বলার জন্য এসেছি, আপনারা বসুন, আমরা যাতে ক্লিয়ারভাবে বলতে পারি। অতঃপর আরিমার জিন তাদের কাছে প্রস্তাবটা রাখে। সোবিন কিছু সময় ভাবে, তবে ইয়নজুন তো প্রচন্ড খুশি হয়ে যায়। আপনার মতো ফ্যামিলির কাছে আমি আমার ছোট মেয়েটাকে দিতে পারলেও স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারতাম। আমার বড় মেয়েটা যে আরও একটা পরিবার পেয়েছে, আপনাদের মতো মা বাবা পেয়েছে, আপনারা ওকে এতটা যত্নে রেখেছেন, আমি প্রচন্ড নিশ্চিন্ত হচ্ছি। সে একই জায়গায় যদি আমার ছোট মেয়েকেও দিই, সেও যে সুখী থাকবে এতে কোনো দ্বিমত নেই আমার। তবে তে তো এখনো বেশ ছোট, সেটা তো আমরাও জানি। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে না হয় ওদের বিয়েটা হবে। এখনো তো এমনি তাই আঠারো বছর হতে কিছু সময় বাকি আছে। এখন শুধু আমি এঙ্গেজমেন্টটা করে রাখতে চাচ্ছিলাম। সুমিন আর্মির কথায় রাজি হয়। আজ তের জাংকুকের এঙ্গেজমেন্ট। তে তার বাবা মায়ের মুখের উপর কোনো রকম কথা বলে না। ও মনে করে ওর বাবা যেটা তার জন্য ঠিক করবে সেটাই বেস্ট হবে। তেকে একটি শাড়ি পরিয়ে সবার মাঝে নিয়ে আসা হয়। জাংকুক তাকিয়ে আছে তের দিকে। আজ তার ছোট্ট থেকে একদম পরিপরি লাগছে। তেরও একবার নজর যায় জাংকুকের দিকে। এই লোকটার দিকে তাকালেই তের প্রচন্ড লজ্জা লাগছে। বিয়ের বিষয় শোনার পর থেকে অন্যরকম টান সৃষ্টি হয়েছে তার জাংকুকের ওপর। সমস্ত মেয়েরা এই হ্যান্ডসাম জিয়ন জাংকুকের জন্য পাগল, আর এই জাংকুক কিনা তার জন্য পাগল। ভাবতেই তের প্রচন্ড লজ্জা লাগছে। অবশেষে ওদের এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হয়। দুই পরিবারের সবাই তো প্রচন্ড খুশি। ওদের দুজনকে একসাথে খুবই সুন্দর লাগছে। ওরা দুজন একসাথে দাঁড়িয়ে অনেক ছবিও তোলে। সকলের অগোচরে জাংকুকের হাতে একটা চুমু এঁকে দেয়। প্রতিটা সময় তে লজ্জায় লাল হয়েছিল। এভাবে কয়েকটা দিন পার হয়ে যায়। জাংকুক থেকে প্রায়শই ঘুরতে নিয়ে যেত। থেকে স্কুল থেকে নিয়ে আসা, স্কুলে দেওয়া সবই জাংকুক করত। আর রাতে ফোনেও কথা বলতো। তে এখন জাংকুকের প্রতি বেশ দুর্বল হয়ে গিয়েছে, তবে তার লজ্জার কারণে সেটা প্রকাশ করেনি জাংকুকের সামনে। এর মাঝে পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে। পরীক্ষা নিয়ে প্রচন্ড ব্যস্ত হয়ে পড়েছে তে। জাংকুকও তার কাজে ব্যস্ত। রাজনৈতিক কাজ আর ব্যবসা সামলাতে সামলাতে জাংকুকের কয়েকটা দিন তের সাথে বেশি একটা কথা বলা হচ্ছে না, না হচ্ছে দেখা করা।
তে রাতে পড়ছিল, এমন সময় তের মা ইয়ংজন দৌড়াতে দৌড়াতে তের রুমে আসে। কি হয়েছে মা? তুই জানিস তো জাংকুক অ্যাক্সিডেন্ট করেছে। কি কি কি? পুরো শরীরে ঝাঁকুনি দিয়ে ওঠে তে। অজান্তেই ফুপানি বের হচ্ছে তে মুখ দিয়ে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। এই মুহূর্তে জাংকুককে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছে। সে হসপিটালে থাকবে না, তাই এমন হয়েছে। জাংকুকের হাতে পায়ে বেশ ব্যথা লেগেছে, তাতে কপালের এক সাইডেও কেটে গিয়েছে। তবে জাংকুক প্রচন্ড শান্ত আছে। এক হাতে ফোন নিয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে। জাংকুক, অনেক হয়েছে, এই অবস্থার কাজ নিয়ে তুই ব্যস্ত। আজ তোর এমন অনিয়মের জন্যই এমন হয়েছে। এমন সময় তের মা বাবা আর তেও আসে। জিমিনকে রেখে আসতে চেয়েছিল, তবে জিমিন এক প্রকার জোর করে ওদের সাথে চলে এসেছে। জিমিনকে দেখে সুগা জিমিনের কাছে গিয়ে জিমিনের হাত ধরে জিমিনকে বসিয়ে দেয়। অন্যদিকে জাংকুক তো এক দৃষ্টিতে তার ছোট্ট পরের দিকে তাকিয়ে আছে, চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। রুম থেকে সবাই বের হয়ে যাওয়ার সময় তেও বের হয়ে যাচ্ছিল, তবে জিমিন একটুখানি চিমটি কাটতে থেকে জাংকুকের দিকে তাকিয়ে রাখে। জাংকুক ইশারা দিয়ে থেকে থাকতে বলছে, তেও একটু থেকে যায়। সবাই চলে যাওয়ার পর দুজনের মধ্যে নীরবতা কাজ করছে, কেউ একটা টু শব্দটিও করছে না। তে চুপচাপ বসে আছে আর জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। এই যে আমার পিচ্চি প্রেয়সী, আমার প্রতি এত টান কবে থেকে হলো যে কেঁদে একদম চোখ মুখ ফুলিয়ে ফেলেছ? জাংকুকের কোনো কথার উত্তর নেই তের কাছে। ও চুপচাপ দাঁড়িয়ে আছে। জাংকুক তার পিচ্চি প্রেয়সীর মুখের দিকে তাকিয়ে মুচকি হাসছে। কি অদ্ভুত সুন্দর লাগছে এই লোকটিকে। না চাইতেও তার অসভ্য চোখ এই ব্যক্তির দিকেই তাকিয়ে আছে। এই সুদর্শন পুরুষটা একান্ত ব্যক্তিগত তার পুরুষ হতে চলেছে। ভাবতেই তে লজ্জা আর ভালো লাগা উভয় কাজ করছে। এভাবেই আরো কিছুদিন পার হয়ে যায়। তে ধীরে ধীরে জাংকুকের প্রতি অনেকটা দুর্বল হয়ে পড়েছে। দুর্বল নয়, বলতে গেলে এই পুরুষকে তে ভালোবাসে, তাকেই তার একান্ত ব্যক্তিগত পুরুষ মনে করে। কিশোরের মনে আজ পর্যন্ত কোনো ছেলের জন্যই তেমন ভালো লাগা কাজ করেনি, কখনো এসব নিয়ে ভেবেও দেখেনি। তবে প্রথম তার মনে ভালোবাসার রং লেগেছে। ভালোবাসা কি জিনিস সেটাও বুঝতে পেরেছে। তে কখনোই এই মানুষটাকে ছাড়তে চায় না। আজকের বোর্ড পরীক্ষার শেষের দিন। পরীক্ষাগুলো বেশ ভালোই দিয়েছে তে। পরীক্ষা দিয়ে বের হয়েই দাঁড়িয়ে আছে ওর বাবার জন্য। এর মাঝেই হঠাৎ দেখতে পাই জাংকুক তার সামনে বাইক নিয়ে এসে দাঁড়ায়। বেশ কয়েকদিন পরই জাংকুকের সাথে তের দেখা হলো। যদিও ফোনে কথা হয়েছে কিন্তু দেখা হয়নি। জাংকুক তেকে পরীক্ষার জন্য বেশি একটা ডিস্টার্বও করে নাই। তবে আজ জাংকুককে দেখতে পেরে তের মনটা ফুরফুরে হয়ে ওঠে।
উঠে পড়ো হবু পিচ্ছি বউ। আমি মোটেও পিচ্ছি না, আমি এখন কলেজে উঠবো। আমাকে দেখে কোন দিক দিয়ে পিচ্ছি মনে হয়? আর পিচ্ছি মনে হলে বিয়ে বা কেন করতে চান? প্রথমত তুমি পিচ্ছি, দ্বিতীয়ত নিজেকে আমার সামনে পিচ্ছি সারা জীবন মনে করবে। আমার সামনে এসে দাঁড়াও তো, দেখো হাইটে তুমি আমার থেকে কত ছোট, আর বয়স তো আছেই। হাইটে ছোট তো কি হয়েছে, আমি আপনার বউ হব, আপনার সমান সমানই আমি। হুম। জাংকুক তের দিকে তাকিয়ে একটু হাসি দেয়। হুম, উঠে পড়ো বাইকে। কিন্তু বাবা, আঙ্কেলকে আমি বলেছি। তের কিছু না বলে বাইকে উঠে পড়ে। পেছন থেকে জব্দ করে জড়িয়ে ধরে জাংকুককে। জাংকুক তার পিছে প্রেয়সীর হাতে আলতো করে একটা চুমু খেয়ে বাইক স্টার্ট দেয়। বুঝেছো প্রেয়সী, আজ তোমায় নিয়ে অনেক ঘুরবো বলেই জাংকুক ডেকে নিয়ে পুরো শহর ঘুরতে থাকে। ঘুরে ফিরে আসার পথে হঠাৎ একটা গাড়ির সাথে জাংকুকদের বাইকের ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়। যদিও মারাত্মক কোনো ক্ষতি হয়নি, তবে গাড়ি থেকে দুজনে নিচে পড়ে গিয়েছিল। জাংকুক থেকে হাত দিয়ে প্রোটেক্ট করার ট্রাই করেছে, তবুতে হাত পায়ে বেশ ব্যথা পেয়েছে। হাত আর পা ছিলে কিছুটা রক্ত পড়ছে। জাংকুকেরও সেম অবস্থা, তবে তার সেদিকে একদমই নজর নেই। জাংকুক তার পিছে প্রেয়সীর ব্যথায় উদ্বিগ্ন হয়ে উঠেছে। জাংকুককে পাগলের মতো করতে দেখে তে জাংকুকের বুকে হাত রাখে। আমি আমি ঠিক আছি। তুমি ঠিক থাকলে তোমার চোখে পানি কেন তেই? চুপ করো তুমি। ইস, হাত পা দিয়ে কত রক্ত পড়ছে বলেই জাংকুক তার গায়ের শার্টটি খুলে আলতো করে রক্ত মুছে দেয়। তেকে সাথে সাথেই জাংকুক হসপিটালে নিয়ে যায়। তেকে ডক্টর মেডিসিন লাগিয়ে দেয়। ব্যথা পাওয়ার কারণে হাঁটতেও বেশ কষ্ট হচ্ছে তের। জাংকুককেও মেডিসিন লাগিয়ে দিতে যায়, তবে জাংকুক লাগাতে চায় না। চোখ মুখ রক্তিম লাল হয়ে আছে। তে এক প্রকার জোর করেই জাংকুককে মেডিসিন লাগিয়ে দেয়। এই মুহূর্তে জাংকুক তার বাড়ির সামনে গার্ডেন এরিয়াতেই দাঁড়িয়ে আছে। না, দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, সে তার বাইকে কেরোসিন তেল ঢালছে। বাড়ির কয়েকটা সার্ভেন্ট দূর থেকে লক্ষ্য করছে, তবে ভয়ে কেউ কিছু বলছে না। কেরোসিন ঢালা শেষ হলে জাংকুক লাইটার বের করেই আগুন লাগিয়ে দেয় বাইকে। বাইকটা জাংকুকের খুবই শখের। ভার্সিটিতে ওঠার পরে অনেক শখ করে কিনেছিল সে, তবে আজ এই বাইকের জন্যই তার প্রেয়সীর ব্যথা পেয়েছে। সে কোনো মতেই এটা রাখতে চায় না, তাই তো আগুন লাগিয়ে দিয়েছে বাইকে। দূর থেকে এতক্ষণ বাসার সার্ভেন্টরা সবকিছু লক্ষ্য করলেও কিছু বলছিল না, তবে এখন দৌড়ে গিয়ে জাংকুকের ভাই আর মাকে বলে। তারা দৌড়ে সেখানে আসে। সুগাতো এসে জাংকুককে সরিয়ে নেয়।
Are you mad Jungkook? এমন করলি কেন? কি হয়েছে? রাগে জাংকুক কাঁপছে। সার্ভেন্টরা আগুন নিভিয়ে ফেলে, তবুও বাইকের অবস্থা নাজেহাল, পুরো একদম কালো হয়ে আছে। জাংকুক কিছু না বলে হনহন করে সেখান থেকে চলে যায়। এই ঘটনা তেদের বাসা অবধিও গিয়ে পৌঁছেছে। তে তো সব শুনে বুঝে গিয়েছে যে জাংকুক কেন এমনটা করেছে। এই লোক কি পাগল? এমন কি করে? হায় আল্লাহ! যথারীতি জাংকুককে তে ফোন কল করে। জাংকুক ফোন কল রিসিভ করেই, ঠিক আছে পিচ্ছি প্রেয়সী, আপনি এমন পাগল কেন বলেন তো? হ্যাঁ আমি পাগল, আমি সহ্য করতে পারি না তোমার কিছু হলে। তাই আজ ওই বাইকের জন্য সবকিছু হয়েছে, তাই ওইটাও রাখলাম না। তোমার ক্ষতির কারণ যেই জিনিসটা হবে সেই জিনিসটাকে আমি রাখতে চাই না পৃথিবীতে। তে চুপচাপ তার পাগল প্রেমিকের কথা শুনছে। সত্যি এই লোকটাকে তে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। তাকেও কেউ এতটা গভীরভাবে ভালোবাসতে পারে তে সেটা জানা ছিল না, কখনো আশাও করেনি। আপনি একটু আমাদের বাসার সামনে আসতে পারবেন? তাই বলতে দেরি তো জাংকুকের তের কথা রাখতে এক মুহূর্ত দেরি হয়নি। সাথে সাথে জাংকুক বেরিয়ে পড়েছে। জাংকুক তেদের বাসার সামনে আসতেই তে দৌড়ে সেখানে চলে আসে। এসেই জাংকুককে জাপটে জড়িয়ে ধরে। শান্ত হয়ে যায় জাংকুকের পুরোটা শরীর। এতক্ষণ যত রাগ ছিল সব যেন গলে জল হয়ে গিয়েছে। আচ্ছা, এই মেয়েটার কাছে সে এত শান্তি কেন পায়? শান্ত হন জাংকুক, আমার দিকে তাকান। জাংকুক তের চোখে চোখ রাখে। তেও জাংকুকের চোখে চোখ রেখে বলে, আমি আপনাকে খুব ভালোবাসি। বলেই তে মুখটা লজ্জায় লাল করে ফেলে। জাংকুক টুক করে চুমু এঁকে দেয় তার লজ্জায় লাল হওয়া ছোট্ট প্রেয়সীর গালে।